আচ্ছা, এগুলি হচ্ছে colmi ব্র্যান্ডের ঘড়ি। এটা হচ্ছে colmi ভি তিয়াত্তর রাউন্ড শেপের। তারপরে এটা হচ্ছে colmi পি একাশি, এটা হচ্ছে স্কোয়ার শেপের। এটা হচ্ছে পি একাত্তর, এটা কার্ভ ডিসপ্লের মধ্যে স্কোয়ার শেপের। তো আসলে আমরা প্রথমে পি একাত্তরটা দেখি। এগুলি খুবই সিম্পল, আপনি হচ্ছে একটা ঘড়ি, একটা বেল, একটা চার্জার পাবেন। কিন্তু একটা বেল একটা চার্জার পাইলেও অনেকে হয়তো ভাবে যে কি নর্মাল ঘড়ি কিনে একটা বেল, শুধু ঘড়ির সাথে একটা বেল আছে এরকম ভাবতে পারে, কিন্তু এটা ভাবার কোনো সুযোগ নাই। বেলটা খুবই কোয়ালিটিফুল এবং ঘড়িটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। হ্যাঁ, এখানে যে তিনোটা ঘড়ি আছে তিনোটা ওয়াটারপ্রুফ, একদম ওয়াটারপ্রুফ। এগুলি হচ্ছে আপনার ঘড়ির ওয়াচ ফেসগুলি, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে। এই হচ্ছে এটার ওয়াচ ফেসগুলি। স্মার্ট ওয়াচের যাবতীয় সব ফিচারই থাকবে। কোয়ালিটিটা খুবই ভালো এবং সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এটা হচ্ছে colmi পি একাত্তর, যেটা যে একটা চার্জারও থাকবে সাথে। তারপর এখানে হচ্ছে আপনার হচ্ছে পি একাশি যেটা, এটাও সিম্পল, একটা চার্জার থাকবে, ঘড়ি থাকবে। এই হচ্ছে এটার ঘড়িটা, এটাও ফুললি ওয়াটারপ্রুফ। বেল্টের কোয়ালিটিটা খুবই হাই, বেল্টের কোয়ালিটিটা খুবই হাই, কার্ভ একদম ওয়াটারপ্রুফ। এটা ছিল পি একাশি। দ্বিতীয়ত রাউন্ড শেপের মধ্যে অনেকে চায়, তাদের জন্য এটা, এটাও ওয়াটারপ্রুফ এবং হচ্ছে হাই কোয়ালিটির প্রোডাক্ট। বিলটাও খুবই সফট এবং হচ্ছে খুবই প্রিমিয়াম। এই হচ্ছে এটার, এগুলো ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা Smart Shop থেকে পারচেস করতে পারেন।